বাংলাদেশের বর্তমান সরকারের উপদেষ্টাদের গদি ছাড়ার চরম হুঁশিয়ারি দিয়েছেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা। তারা বলেছেন, যারা স্বৈরাচারকে পুনর্বাসন করতে চায়, যারা খুনি হাসিনাকে পুনর্বাসনের মতো বক্তব্য দিতে চায়, আমরা ছাত্র জনতা তাদেরকে যেভাবে উপদেষ্টা বানিয়েছি একইভাবে গদি থেকে নামাতে আমরা দ্বিধা করব না। এমন হুঁশিয়ারি দিয়েছেন ছাত্র সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ। তিনি আজকে সোমবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের সন্ত্রাস বিরোধী রাজু ভাস্কর্যের পাদদেশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উদ্যোগে খুনি হাসিনার বিচার দাবি এবং ক্যাম্পাসে দখলদারিত্বের রাজনীতি বন্ধের দাবিতে সমাবেশ করা হয়েছে। সেখানে এই হুঁশিয়ারি উচ্চারণ করেছেন। এই সময় খুনিদের পুনর্বাসন করা হচ্ছে, ষড়যন্ত্র হচ্ছে জানিয়ে সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ উপদেষ্টাদের বক্তব্যের তীব্র সমালোচনা করেন এবং তিন দফা দাবি জানান। হাসনাত আবদুল্লাহ বলেছেন, উপদেষ্টা খুনিদের পুনর্বাসনের বক্তব্য দিতে দেখেছি, আপনাদের মনে করিয়ে দিতে চাই, ছাত্র জনতার অভ্যুত্থানে আপনারা উপদেষ্টা হয়েছেন, সুতরাং যখন কোনো বক্তব্য দেবেন আপনার সামনে যেন পাঁচ আগস্টের গণভবনের চিত্র মাথায় থাকে, পার্লামেন্টের চিত্র মাথায় থাকে। এছাড়া হাসনাত আবদুল্লাহ আরও বলেছেন, যারা খুনিদের পুনর্বাসনের জন্য ব্যাক স্টেজে মেকানিজম করছেন আপনাদের বিষ দাঁত ভেঙে দেব। বক্তব্য দানের সময় সচেতন করে দিতে চাই উপদেষ্টাদের, না হলে আপনাদের ছাত্র জনতা প্রতিহত করবে। খুনিদের পুনর্বাসনের কোনো ধরনের চিন্তা করবেন না, বলেছেন হাসনাত আবদুল্লাহ। এছাড়া গণমাধ্যমের প্রতিও সতর্কবার্তা উচ্চারণ করেছেন সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ। তিনি বলেছেন, কিছু গণমাধ্যম ফেসিবাদকে পুনর্বাসনের ষড়যন্ত্রে লিপ্ত হচ্ছে, আমরা আপনাদের আহ্বান করি আপনারা জনগণের কাতারে নেমে আসুন। হাসনাত আবদুল্লাহ আরও বলেছেন, আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে দাবি জানাই, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে খুনি হাসিনাকে প্রধান আসামি করে তার সহযোগীদের আসামি করে মামলা করতে হবে। রক্তের দাগ এখনও শুকায়নি, আহতরা কাতরাচ্ছে, আপনাদের স্পর্ধা হয় কিভাবে জনগণকে অস্বীকার করে খুনিদের পুনর্বাসন করার। এছাড়া ক্যাম্পাসে ছাত্রলীগের দখলদারিত্বের বিরুদ্ধে আমাদের সংগ্রাম ছিল, সেই দখলদারিত্বের রাজনীতি পুনর্বাসন করতে দেওয়া হবে না বলেও হুঁশিয়ারি উচ্চারণ করেছেন হাসনাত আবদুল্লাহ। সমাবেশে আরেক সমন্বয়ক সার্জিস আলম তিনি বলেছেন, পাঁচ আগস্ট থেকে স্বৈরাচার তাড়ানোর পর ছয় আগস্ট থেকে কিছু কুচক্রী মহল কু করার চেষ্টা করেছিল, আমরা ছাত্র জনতা তা দমন করি। এরপর সর্বশেষ বিচার বিভাগীয় কু করার চেষ্টা করলে আপনাদের অক্লান্ত পরিশ্রমে তা রুখে দিতে সক্ষম হয়েছি। আমাদের বিপ্লবকে নস্যাৎ করতে এখনও একটি মহল কু করার চেষ্টা করছে, আমরা ছাত্র জনতা তাদের পরিকল্পনা সফল হতে দেব না। এই সমাবেশে আরও বক্তব্য রেখেছেন ডাকসুর সাবেক সমাজসেবা বিষয়ক সম্পাদক আক্তার হোসেন। তিনি বলেছেন, আমরা সর্বশক্তি দিয়ে হাসিনার সব ষড়যন্ত্রকে রুখে দেব। আওয়ামী লীগ পরাজিত শক্তি নানা কূট কৌশল আঁকছে, আমরা ছাত্র জনতা কোনোভাবেই পনেরো আগস্টের কু করার পরিকল্পনা সফল হতে দেব না। এই সমাবেশে মূলত পনেরোই আগস্ট আওয়ামী লীগ যে সমাবেশ করার চিন্তাভাবনা করছে এমন অভিযোগ আনা হয় এবং তার বিপরীতে ছাত্র জনতা পনেরোই আগস্ট রাজপথে থেকে সব ধরনের কু করার চেষ্টা, অপচেষ্টা রুখে দেবে বলে তারা জানান। এবং এই সময়ে মূলত বেশ কিছু নির্দেশনা দেওয়া হয়। কর্মসূচি যে দেওয়া হয়েছে তার অংশ হিসেবে সোমবার সারা দেশে মুসলমানদের রোজা রাখা এবং অন্যান্য ধর্মাবলম্বীদের প্রার্থনার আহ্বান জানানো হয়েছে। এছাড়া আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার সহযোগীদের আসামি করে মামলার বিচার করার জন্য অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি দাবি জানানো হয়েছে এবং এই দাবিতে তারা পনেরোই আগস্ট রাজপথে থাকবেন। এছাড়া উপদেষ্টাদের হুঁশিয়ারি দেওয়া হয়, পাশাপাশি গণমাধ্যমের জন্য সতর্কবার্তা দিয়েছেন ছাত্র আন্দোলনকারীরা। Sarwar Hossain, Top News, London.